চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভরাডুবি গেছে Pakistan এর। মোহাম্মদ রেজওয়ানের ব্যর্থতার দায়ভার এসে পড়েছে Pakistan এর অন্তর্বর্তীকালীন কোচ আকিব জাভেদের ওপর। তার চুক্তি নবায়ন হয়নি, নতুন কোচও খুঁজে পেয়েছে Pakistan ক্রিকেট বোর্ড, তবে আনুষ্ঠানিক ঘোষণা বাকি। সূত্রের বরাতে দেশটির গণমাধ্যম সামা টিভি জানিয়েছে, রিজওয়ানদের দায়িত্ব পেতে যাচ্ছেন সাবেক অফ স্পিন তারকা সাকলাইন মুস্তাক। কদিন পর নিউজিল্যান্ড সফর থেকেই কাজ শুরু করবে Pakistan এর প্রধান কোচ। দিন কয়েক আগে পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভির সঙ্গে বৈঠক করেন মুস্তাক। সেখানে তিনি প্রস্তাব গ্রহণ করেন, তবে কতদিনের জন্য তিনি দায়িত্বে আসতে চলছেন তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। আনুষ্ঠানিকভাবে জানায়নি পিসিবিও।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine Modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
এর আগে পিসিবির সূত্র ধরে জিও নিউজ জানিয়েছে, আকিব জাভেদকে তার পদে কোনো বাড়তি সময় দেওয়া হবে না। নিউজিল্যান্ড সফরের জন্য নতুন কোচ নিয়োগ করা হবে। Pakistan তাদের ঘরের চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ করেছে কোনো জয় ছাড়াই, যেখানে বৃষ্টির কারণে বাংলাদেশের বিরুদ্ধে তাদের শেষ ম্যাচও পরিত্যক্ত হয়ে যায়। এটি ছিল উনিশশো ছিয়ানব্বই সালের পর Pakistan এ অনুষ্ঠিত প্রথম কোনো আইসিসি টুর্নামেন্ট। সে টুর্নামেন্টে এমন পারফরম্যান্স দলটাকে যন্ত্রণা দিচ্ছে খুব। গত নভেম্বরে গ্যারি কার্স্টেনের পদত্যাগের পর আকিব জাভেদকে কোচ হিসেবে নিয়োগ করা হয়েছিল, তবে তার অধীনে পারফর্ম করতে পারেননি দলটা। দ্রুত টুর্নামেন্ট থেকে বাদ পড়া শুধুমাত্র সমর্থকদেরই নয়, সরকারেরও নজর কেড়েছে। V O D Bangla news desk.